The vegetarian, যে উপন্যাসের জন্য নোবেল পেয়েছেন Han Kang. Han Kang যে উপন্যাসের জন্য এবার সাহিত্যে নোবেল পেলেন তার নাম the vegetarian. এবং আপনার কাছে মনে হতে পারে এটি ভারতীয় পটভূমিতে রচিত, কিন্তু মজার বিষয় হলো এটি সাউথ Korea, দক্ষিণ Korea র ঘটনা। উপন্যাসটি তিনটি খণ্ডে বিভক্ত। সম্ভবত এর ওপর প্রতিবেদন এই প্রথম কোনো ভিডিওতে হতে চলেছে, তাই শুনতে থাকুন। প্রথম অংশটি শুরু হয়েছে উপন্যাসের প্রধান চরিত্র ইয়েং হাইয়ের স্বামীর ভাষ্য দিয়ে। তিনি বললেন, আমার স্ত্রী যখন থেকে ঘোষণা দিলেন আমি আজ থেকে নিরামিষ ভোজি, তার আগে থেকে ইনফ্যাক্ট তাকে আমি তেমন আমল দিতাম না। এই নাটকীয় শুরুটা যে যে কোনো পাঠককে উপন্যাসের চরিত্রের ভেতরে নিয়ে যায়, সেখানে চরিত্রের প্রতি কৌতূহল তৈরি করে, পাঠককে নিয়ে যায় চরিত্রের গভীর থেকে গভীরে, তাদের মধ্যকার মনোজাগতিক জগতে, যেখানে সামাজিক নিয়ম আচারের কঠিন নিগড়বদ্ধতা, জটিল আন্তঃব্যক্তিক সম্পর্ক এবং মনোজাগতিক দ্বন্দ্বে কোলাহলে ভরপুর। উপন্যাসটি তিনটি পর্বে বিভক্ত। প্রথম পর্বে ইয়েং হাই ভেজিটেরিয়ান হওয়ার কঠিন শপথে শপথবদ্ধ। তিনি ক্রমাগতভাবে দুঃস্বপ্ন দেখে চলেছেন এবং অবশেষে সিদ্ধান্ত নিলেন আজ থেকে তিনি হয়ে যাবেন ভেজিটেরিয়ান। তার এই সিদ্ধান্ত পরিবারে ব্যাপক আলোড়ন সৃষ্টি করে। তার স্বামী এটা কোনোভাবেই মেনে নিলেন না, চালালেন তার উপর নির্মম অত্যাচার, এমনকি তাকে জোর করে আমিষ খাওয়াতে গেলেন। এতে ঘটে গেল বিপত্তি, মারামারি, ঝরল রক্ত, আহত হলেন তিনি। উপন্যাসের দ্বিতীয় অংশে যোগ দেয় আরেকটি চরিত্র, আর তিনি হলেন ইয়েং হাই এর বোনের স্বামী, যিনি পেশায় একজন চিত্রশিল্পী এবং ভিডিওগ্রাফার। ইয়েং হাই যখন স্বামীর সংসারে গৃহ পরিচারিকার মতো স্ত্রীর ভূমিকা পালনে অক্ষমতাজনিত কারণে পরিত্যক্তা, তখন তার বোনের স্বামীর আগমন খুবই তাৎপর্যপূর্ণ। তিনি ইয়েং হাইকে শারীরিকভাবে ভোগ করার স্বপ্নে বিভোর হলেন। এইসব সামাজিক পারিবারিক সম্পর্কে টানা পড়েন আর বিভ্রান্তির জাতাকলে প্রপীড়িত হতে থাকেন ইয়েং হাই। কিন্তু এত কিছুর পরও তিনি পরিপূর্ণ নিরামিষাশী হওয়ার নির্বাণা লাভে অনড় অটল আপোষহীনা হয়ে সব রকমের চ্যালেঞ্জ মোকাবিলা করতে থাকলেন।
উপন্যাসের শেষ পর্বে ইয়েং হাই এবং তার সহোদরা বোনকে দেখা গেল একটা মানসিক হাসপাতালের ওয়ার্ডে। হিংস্র পিতা এবং নির্দয় স্বামী কর্তৃক মানসিক ও শারীরিকভাবে নির্যাতিত এবং সামাজিকভাবে বয়কটের শিকার দুই বোন মানসিকভাবে চরম বিপর্যস্ত হয়ে পড়েন। তারপরেও ইয়েং হাই পরিপূর্ণভাবে নিরামিষাশী হওয়ার ব্রতে অবিচল। তিনি হাসপাতালের খাবার বর্জন করলেন, স্বপ্ন দেখলেন নিজেই তিনি তার শরীরকে সবুজ উদ্ভিদে রূপান্তর ঘটাবেন। এর জন্য তিনি সব রকমের খাবার ও পথ্য বর্জন করলেন, নিজেকে উদ্ভিদ ভাবা শুরু করলেন এবং ডাক্তার, নার্স, সাইক্রিয়াটিক সকলের সম্মিলিত প্রচেষ্টাকে প্রত্যাখ্যান করে শুধু একটু একটু জল গ্রহণ করতে শুরু করলেন মাত্র। শুধুমাত্র আমিষ বর্জনের মাধ্যমে ভেজিটেরিয়ান সাজার প্রচলিত ধারণার বিপরীতে তিনি অবস্থান নিয়ে নিজেকেই তিনি উদ্ভিদে রূপান্তর ঘটাতে চাইলেন। হাসপাতালের ডাক্তাররা ইয়েং হাইয়ের এই বিচারকে অ্যানোরেক্সিয়া নার্ভাসও হিসেবে নির্ণয় করলেন। কিন্তু এই একটিমাত্র নাতিদীর্ঘ উপন্যাসে Han Kang ব্যক্তি স্বাতন্ত্র্যবাদ, পরিবার, সমাজ, জেন্ডার, পরিবেশ, প্রথাসিদ্ধ খাদ্যাভ্যাস ইত্যাদি বিষয়ে যেসব অমীমাংসিত প্রশ্নের অবতারণা করেন তা আদপেই অসাধারণ ও ব্যতিক্রম। ভেজিটেরিয়ানিজমের প্রচলিত
কনস্ট্রাক্টকে
তিনি অস্বীকার করে পুরো পৃথিবীকে নতুনভাবে ভাববার একটা সুযোগ করে দিলেন, উস্কে দিলেন নতুন রিকনস্ট্রাকশন। আর এ কারণেই হয়তোবা উপন্যাসটিকে একটা পোস্ট মডার্ন আখ্যান হিসেবে ব্যাখ্যা করা যায়। এবারে নোবেল জেতার আগে 2016 সালে এই উপন্যাসের জন্য Hang Kang বুকার আন্তর্জাতিক পুরস্কারেও ভূষিত হন। আমি লেখাটি পেয়েছি ফেসবুক থেকে, তাই জন্য ফেসবুককে জানাই আমার আন্তরিক ধন্যবাদ। যদিও লেখকের নাম আমার জানা নেই, তাই প্রতিবেদনের লেখকের নাম নর্মালি অ্যাজ ইউজুয়াল প্রত্যেকবারের মতোই বলবো যে আমি যদি জানতে পারি তাহলে পরে আমি অ্যাড করে দেবো। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন, কমেন্ট করবেন। আপনার মূল্যবান কমেন্টটি কমেন্ট বক্সে অবশ্যই করতে ভুলবেন না। আর বেশি বেশি করে প্লিজ শেয়ার করবেন। আর চ্যানেলটিকে এখন যদি সাবস্ক্রাইব না করে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। নমস্কার।